কি? হ্যাঁ, নাম কি তোর?
কি নামটা আপনি ভালো করে বুঝতে পারেন না।
মনে পড়ছে না যে।
100 টাকা আজকে দিয়ে যাও,
100 টাকা কি করবি?
আমার দরকার।
কি করবি তো সেটা বলতে হবে তো।
তাই আমি তার বোটে যাওয়া লাগবে দাঁড়ালে।
হ্যাঁ, দাদল বোটে যাওয়া লাগবে, যা কি করবি সেটা বল।
তা আমি বলছি তো,
কটিক মাল খাইছিস?
যটা মাল খাই ওটা মাল খান টান না, আমার টাকা দেওয়া আমাকে দেওয়া লাগবে।
এখন কটিক মাল খাইছিস? এখন কটিক খাইছিস?
কাকা যটা পাইছি সেটুকু।
তা বলবি না, আমাকে বলা হবে না?
এত করে ড্রেনিং আন করে না
না, আমি বলছি আজকে কটিক খাইছিস, কি মাল খাইছিস? তারি না চুয়ানি না কি?
তাড়ি।
তারি খাইছিস? কটি?
দেড়
1.5 লিটার। এই 1.5 লিটারে তুই ধরে নিল?
দেড় আরে ভাই ফিরেছে।
হ্যাঁ, এই 1.5 লিটারে ধরে নিল?
হুম,
বইয়ের খবর কি?
না, এখন অন্য রানিং চলে গেছে, অন্য রানিং
হ্যাঁ, অন্য রানিং চলে গেছে।
এগুলো সব ঠিক করা লাগে
তো এখন তোকে রান্না বান্না কে করে দিচ্ছে?
নিয়ে।
নিজেই রান্না করে খাস?
হুম,
তা আমার কাছে দাওয়াত দিয়ে কি খাবি?
তোমার দাঁতর
হ্যাঁ,
ওই ওগুলা নাই,
হুম,
তা আর বাড়ি নাই।
তো বাড়ি থাকলে হবে, খাওয়াইতে মানে তো রান্না বান্নার ব্যাপার আছে, কি খাওয়াবি সেটা বল।
তা তুমি পোটে খাবে না, তো হাঁস খাবে না, গরু মাংস
তা হাঁস গরু গরু খাস তোরা?
না, আমরা খাই না, আমরা কুকুরের বাচ্চা। সুতরাং তাহার গরু মাংস খায় খায়।
ও তাহলে গরু খাস?
হুম,
গরু, আচ্ছা তাহলে হাঁস খামো। হাঁস আছে তো?
হ্যাঁ হ্যাঁ,
না চুরি করে অন্য মানুষের খাওয়াবো?
না না,
হ্যাঁ,
আপনি বললেন কোনটা খাবেন?
কি খাওয়াবে তুই বল, তুই যেটা খাবি সেটা খাবো।
গরু মাংস, তাহলে 750 টাকা, 720 টাকা।
তো দে টাকা দে, আমি যা গরুর মাংস নিয়ে আসি, বাইক টান দে।
আপনি কিনলেন দেখি।
আশ্চর্য ব্যাপার, তোর বাসায় আসলাম, তুই দাওয়াত দিচ্ছিস, তুই খাবি বলছিস, আবার বলছিস টাকা দে।
আর আমার যে তুমি যে পোকা মারছেন সেটা আর কি,
দাওয়াত দেওয়া তার থেকে নিলে পারে এটা কি খাওয়া না বলে?
8 দিন আমার সময় দেন,
8 দিন পরে? ঠিক আছে, তাহলে 8 দিন পরে আসবো কিন্তু।
কথা কথা পায় আপনি পান।
হ্যাঁ, ফাইনাল কথা, ফাইনাল।
হ্যাঁ, ফাইনাল।
8 দিন পরে, 8 দিন পরে তাহলে গরুর মাংস খাবো।
হ্যাঁ, 720।
ঠিক আছে। এই শুভ সাক্ষী, 8 দিন পরে গরুর মাংস দেওয়ার দাওয়াত, আমরা খাইতে আসতেছি। ওকে?
ওকে।